সূর্যদেবকে জল দেবার চোদ্দটি সঠিক নিয়ম। বন্ধুরা, আমরা সবাই জানি সূর্যদেবকে জল অর্পণ করার একটি পবিত্র কাজ, যা আমাদের জীবনে এনে দেয় শান্তি, মানসিক শান্তি। কিন্তু অনেকেই এই প্রক্রিয়াটি ভুল করে থাকেন, যার ফলে তারা পুণ্য লাভ পায় না। তাই আজ আমরা জানব সূর্যদেবকে জল অর্পণ করার চোদ্দটি সঠিক নিয়ম, সঠিক সময়, সঠিক মন্ত্র, যা অনুসরণ করলে আপনি সূর্যদেবের আশীর্বাদ লাভ করতে পারেন। নাম্বার এক, সূর্যদেবকে জল অর্পণ করার সঠিক সময়। আমরা অনেকেই মনে করি সকালে যে কোনো সময় স্নান করে সূর্যদেবকে জল অর্পণ করা যায়, কিন্তু এটি সঠিক নয়। সূর্যদেবকে জল অর্পণের একটি নির্দিষ্ট সময় আছে। সূর্যোদয়ের এক থেকে দু ঘন্টার সময়ের মধ্যে আপনি সূর্যদেবকে জল অর্পণ করতে পারেন। এটি সবচেয়ে ভালো সময় বলে মনে করা হয়। এই সময় মধ্যে জল অর্পণ করা অত্যন্ত শুভ, কারণ এরপরে ধীরে ধীরে সূর্যের রশ্মি প্রখর হয়ে ওঠে, যা আমাদের কোনো লাভ তো দেয় না, বরং ক্ষতি হতে পারে। কিন্তু অনেকে সূর্যদেবকে জল অর্পণ করে থাকেন সূর্য অস্ত হবার সময়। এই সময়টাও জল অর্পণ করা একেবারে খারাপ সময় নয়। এই সময়ও আপনারা জল অর্পণ করতে পারেন। তার কারণ হচ্ছে তখন সূর্যদেবের রশ্মি আস্তে আস্তে কমতে থাকে, তাই এই সময়ও আপনারা জল অর্পণ করতে পারেন। নাম্বার দুই, সূর্যদেবকে দেখা না গেলেও জল অর্পণের নিয়ম। সূর্যদেবকে জল অর্পণ করার জন্য যেসব সময় দেখা যাবে এটি জরুরি নয়, কারণ অনেক সময় আবহাওয়ার কারণে আকাশে মেঘলা থাকে, কুয়াশা থাকে, তাই সূর্যকে দেখা যায় না। কিন্তু সূর্যদেবের সময় কিন্তু পরিবর্তন হয় না। তাই আপনাদের সূর্যদেবকে পূর্ব দিক মুখ করে জল অর্পণ করতেই পারেন ওই একই সময়ে, দেখা না গেলেও। আমরা তাকে দেখতে পাই না বা না পাই, পূর্ব দিকে মুখ করে সূর্যদেবকে জল অর্পণ করতে পারেন। নাম্বার তিন, স্নান করে জল অর্পণ করা। সূর্যদেবকে আপনারা যে পদ্ধতিতে নাম্বার তিন, সূর্যদেবকে স্নান করে জল অর্পণ করা। আপনি সূর্যদেবকে কখনোই স্নান না করে জল অর্পণ করতে পারবেন না।
স্নান না করে জল অর্পণ করলে এর ফল আপনারা পাবেন না, কারণ স্নান করলে আমাদের শরীর ও মন শুদ্ধ হয় এবং আমাদের শরীরে যত ময়লা থাকে তা বেরিয়ে যায়। তাই আপনি স্নান না করে যদি জল অর্পণ করেন তাহলে এর লাভ আপনি পাবেন না, এর লাভ থেকে আপনি বঞ্চিত হবেন এবং কোনো ফল পাবেন না। নাম্বার চার, কোন পথ নাম্বার চার, কোন পাত্রে জল অর্পণ করবেন সূর্যদেবকে? কিছু লোক তাদের বাড়ির যে কোনো পাত্রে সূর্যদেবকে জল অর্পণ করেন, কিন্তু এটা সঠিক নিয়ম নয়। সূর্যদেবকে সবসময় আমরা তামার পাত্রে জল অর্পণ করা উচিত, এটা শুভ বলে মনে করা হয়। এই প্রক্রিয়াটি আপনার সম্পূর্ণ ফললাভ পায় তামার পাত্রে যদি আপনি সূর্যদেবকে জল অর্পণ করেন। যদি আপনার বাড়িতে মাটির পাত্র থাকে, তামার পাত্র যদি না থাকে, তাতেও আপনারা জল অর্পণ করতে পারেন। এটা শুভ বলে মনে করা হয় মাটির পাত্র। নাম্বার পাঁচ, সূর্যের জল কি মেশাবেন? সূর্যদেবের জলে আপনি মেশাতে পারেন কুমকুম, চালের গুঁড়ো, আতপ চাল, কিছু ফুল যোগ করতে পারেন। জলের গুরুত্ব আরও বেড়ে যাবে। আর এই জল সূর্যদেবকে অর্পণ করলে সূর্যদেবের অত্যন্ত প্রসন্ন হন এবং আপনার ওপর কৃপা বর্ষণ করেন। নাম্বার ছয়, জলের ধারার ওপর দৃষ্টিকেন্দ্র। বন্ধুরা, জল অর্পণ করার সময় আপনার দৃষ্টি যেন জলের ধারার দিকে থাকে, তবে আপনার মনের কথা সূর্যদেবের কাছে সবার আগে পৌঁছায়। সূর্যদেবের মন্ত্র জপ করুন। যখন আপনি সূর্যদেবকে জল অর্পণ করবেন তখন সূর্যদেবের মন্ত্রটি জপ করতে হবে। এই সূর্যমন্ত্রের সূর্যমন্ত্রের ভগবানের বারোটি নাম রয়েছে। ওং সূর্যায় নম, ওং ভাস্কর নম, ওং রবেয় নম, ওং মিত্রায় নম, ওং ভনাবে নম, ওং খগায় নম, ওং পুষ্পে নম, ওং মরিচায় নম, ওং আদিত্যায় নম, ওং সবিত্রে নম, ওং আকর্ষায় নম, ওং হিরণ্যগর্ভায় নম। এই সমস্ত নাম জপ করতে হবে। সূর্যদেবকে জল অর্পণের সঠিক উপায় হল সূর্য ভগবানের জল বারোটি নামে জপ করে জল অর্পণ করুন।
নাম্বার সাত, সূর্যদেবকে জল অর্পণ করার সময় যেন পায়ে না লাগে। সূর্যদেবকে জল অর্পণ করার সময় এই বিষয়টি সবসময় খেয়াল রাখতে হবে, জল যেন আপনার পায়ে না লাগে। যদিও জল ঢালার সময় কিছুটা পায়ে পড়ে, কিন্তু তবুও চেষ্টা করুন যাতে পায়ে না লাগে। এই জন্য আপনারা যখন সূর্যদেবকে জল অর্পণ করবেন তখন সোজা দাঁড়িয়ে সামনের দিকে ঝুঁকে জল অর্পণ করার চেষ্টা করুন। নাম্বার আট, জল অর্পণ করার পর কি করবেন? যখন আপনি সূর্যদেবকে জল অর্পণ করবেন ঝুঁকে, তারপর ওই জল চোখে এবং কপালে লাগাতে হবে। এইভাবে তিনবার লাগাতে হবে এবং সূর্যদেবকে প্রণাম করবেন। তার ফলে জল অর্পণের পবিত্র প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে। নাম্বার নয়, প্রতিদিন নির্দিষ্ট সময়ে জল অর্পণ করুন। সকালে যদি সূর্যদেবকে জল দেন তাহলে এই বিষয়টি বিশেষভাবে খেয়াল রাখবেন যেন আপনি প্রতিদিন ওই একই সময়ে সূর্যদেবকে জল অর্পণ করবেন। নাম্বার দশ, নিয়মিত একই সময় জল দেওয়া শুরু করেন, তবে এই নিয়মটি কোনো পরিস্থিতিতেই ভাঙতে পারবেন না। যদি কোনো দিন ভুল হয়ে যায় তাহলে ক্ষমা চেয়ে নেবেন এবং জলে আবির মিশিয়ে জল অর্পণ করবেন। নাম্বার এগারো, বিশুদ্ধ জল ব্যবহার করা। সূর্যদেবকে সবসময় বিশুদ্ধ জল ব্যবহার করবেন, কারণ বাসি জল অর্পণ করলে সূর্যদেব রুষ্ট হয়। তাই চেষ্টা করবেন সবসময় তাজা এবং বিশুদ্ধ জল সূর্যদেবকে অর্পণ করা। নাম্বার বারো, পূর্ব দিকে মুখ করে জল অর্পণ করা। সূর্যদেবকে জল অর্পণ করার সময় এটা খেয়াল রাখবেন যেন আপনার মুখ পূর্ব দিকে থাকে, তার কারণ সূর্য পূর্ব দিকেই উদয় হয়। নাম্বার তেরো, আদিত্য হৃদয়স্থ পাঠ। সূর্যদেবকে আদিত্য নাম্বার তেরো, আদিত্য হৃদয়স্থ পাঠ। সূর্যদেবের আগ্রহকারী ব্যক্তিদের রবিবারে আদিত্য হৃদয়স্থ পাঠ করা উচিত। এতে সূর্যদেব প্রসন্ন হয়, এতে তাদের আত্মবিশ্বাস মজবুত হয়। নাম্বার চোদ্দ, যে ব্যক্তি সূর্যদেবকে সকালে সূর্য উদয় হবার সময় জল দিবেন, তারা চেষ্টা করবেন সবসময় সূর্য উদয় হবার সময়তেই জল দেওয়ার। আর যে ব্যক্তিগণ সূর্য অস্ত দেবার হবার সময় জল দেবেন, তারা চেষ্টা করবেন সবসময় সূর্য অস্ত অস্ত যাবার সময়তেই জল দেওয়ার। নিয়মটি সবসময় মাথায় রাখবেন, যে কোনো একটা টাইমেই আপনারা জল অর্পণ করতে পারেন সূর্যদেবকে। তাহলে সূর্যদেব আপনাদের জল প্রসন্ন হবেন এবং আপনাদের ওপর তার কৃপা বর্ষণ করবেন। বন্ধুরা, আজকের তথ্য ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন, আমার চ্যানেল সমর্থন করে আমার পাশে থাকুন। আর আর এরকম নতুন তথ্য জানতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে সুস্থ থাকুন, দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। নমস্কার।